আমার সামনে পাঁচ্চর বাজার। একটা বিষয় আমি সবসময় বলি, দেখেন এক্সপ্রেসওয়ের ওয়ান লেন বন্ধ করে যাত্রী নামানো ওঠানো, এটা কতটুকু যুক্তিযুক্ত জানি না। দেখেন রাস্তার ডিস্টেন্স কতটুকু কমে যায়, তো এই সময় তো যে কোনো একটা দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। তো যথাযথ কর্তৃপক্ষ দৃষ্টি আকর্ষণ করছি, বিষয়টা একটু যদি তাদেরকে ইনফর্ম করা হয়, কারণ অন্য কারো কথা তারা শুনবে না। আর এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা জায়গা রাস্তা, কারণ এখানে একটা স্পিড লিমিট বা স্পিড মেনটেন করে চলতে হয়। তো যার কারণে একটা লেন বন্ধ করলে কোনো একটা দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে। আমি এখন পাঁচ্চর বাজার পার হলাম, আর এখান থেকে আপনার সোজা হলো পদ্মা সেতু, বাম পাশে যে রাস্তাটা গেছে এটা হলো বাইপাস। আর একটা সিক্রেট বলি, যদি আপনি পদ্মা সেতু পার হওয়ার পরে প্রথমে ইউটার্ন যদি না নেন, তাহলে কিন্তু আপনাকে এইখানে আসতে হবে, এই পাঁচ্চর বাজার পর্যন্ত আসতে হবে ইউটার্ন নেওয়ার জন্য। তো এটা একটু মাথায় রাখবেন, আপনি দেন এইখানে এসে ইউটার্নটা পাবেন, এর আগে কোনো ইউটার্ন নাই। আর এখানে লেখা রয়েছে পথচারী পারাপার নিষেধ, কিন্তু পথচারী রাস্তার উপরে দাঁড়ানো আছে, যেটা ভালো। উফ।